Good morning everyone and welcome back to my channel. তো ভিডিওটার প্রথমে ব্লগ ভিডিও দিয়ে শুরু হলেও আজকে কিন্তু তোমাদের কোনো ব্লগ ভিডিও দেবো না। আজকে কিছু আমার মনের কথা তোমাদের সাথে শেয়ার করব। আর আমার গলাটা না ঠান্ডা লেগে প্রচণ্ড বসে গেছে, তো তোমরা একটুখানি মানিয়ে নিও। ফোনের গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে এই বাড়িটা চোখে পড়লো। অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে এই বাড়িতে, জানো তো বন্ধুরা, অনেক পুরনো স্মৃতির কথা মনে পড়ে গেল। তাই ভাবলাম আমার কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করি। এই যে এই বাড়িটা দেখছো, এই বাড়িতেই আমার জন্ম, মানে আমার দাদুর ভিটে বাড়ি। যখন আমি জন্মেছিলাম তখন অবশ্য দোতলা ছিল না। এই বাড়িতে ছোট থেকে বড় হয়ে ওঠা, প্রচুর স্মৃতি জড়িয়ে আছে এই বাড়িতে। কিন্তু বর্তমানে এই বাড়িটা না আমাদের আর নেই। যখন আমার বয়স ওই 16 প্লাস মতো, ওই 2017 সালে এই বাড়িটা ছেড়ে আমাদের চলে আসতে হয়। জানো তো বন্ধুরা, অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে অনেক স্বপ্ন নিয়ে আমার বাবা একতলা থেকে দোতলা করেছিল, কিন্তু সেই দোতলায় আমরা বেশি বছর থাকতে পারিনি। কিছু শয়তান মানুষের জন্য এই বাড়িটা আমাদের বিক্রি করে দিতে হয়। প্রচণ্ডভাবে ভেঙে পড়ে আমার বাবা মা, কারণ দোতলা করতে প্রচুর টাকা ইনভেস্ট করতে হয়েছে। আর অন্য জায়গায় জমি কিনে বাড়ি করা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে অনেকটাই টাফ ব্যাপার। যারা আমাদের বাড়িটা কেনে তারা একটা বছর মতো সময় দিয়েছিল যে অন্য জায়গায় বাড়ি করে এক বছরের মধ্যে বাড়িটা ছেড়ে দিতে হবে। মানসিক ডিপ্রেশনে ভুগতে লাগলো আমার বাবা মা। এখন যা জমির দাম, বাড়ি বিক্রির টাকা দিয়ে না হয় জমি কেনা হলো, কিন্তু বাড়ি আবার আমার বাবা কষ্ট করে টাকা রোজগার করে এক বছরের মধ্যে জমি কিনে বাড়িও করলো। এবার বলি আমার বাবা কি করে। আমার বাবার কাপড়ের বিজনেস। এত কিছু হওয়ার পরেও আমাদের দুই বোনকে কখনো অভাব বুঝতে দেয়নি। যখন যা চেয়েছি তাই পেয়েছি। এখন নিজে মা হয়েছি তো তাই বুঝতে পারি, নিজেদের যা কিছুই হয়ে যাক, সন্তান যেন ভালো থাকে সেটাই বাবা মারা চায়। যাই হোক, যাদের জন্য আমাদের বাড়িটা বিক্রি করতে হয়েছে, যাদের জন্য আমাদের চোখের জল ফেলতে ফেলতে ওই বাড়ি থেকে চলে আসতে হয়েছে, তাদেরই আজ বাড়ি নেই। কি অদ্ভুত, তাই না? ভগবানের কি লীলা! ওই জন্যই বলে ধর্মের কল বাতাসে নড়ে, কারোর ক্ষতি করে কেউ ভালো থাকতে পারে না। ঠাকুরের আশীর্বাদে আজ আমরা ভালো আছি। ভগবানের কাছে প্রার্থনা করি আমার বাবা মার সুখের সংসারে যেন কারোর কুনজর না লাগে। বাবা মার সংসার বললাম কারণ আমার বিয়ে হয়ে গেছে আর আমিও আমার ফ্যামিলি নিয়ে খুব সুখে আছি। তো বন্ধুরা, কেউ কারোর ক্ষতি করে কখনো কি সুখে থাকতে পারে? তোমাদের কি মতামত কমেন্ট করে জানিও।